আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি উদ্ভাসের বিশেষ আয়োজন টি উইথ টিচার্সের নতুন একটি এপিসোডে। বরাবরের মতোই আমাদের খুব প্রিয় একজন টিচার আমাদের মাঝে উপস্থিত হয়েছে, আমাদের সাধারণ জ্ঞান টিমের আব্দুল্লাহ জাবির রিয়াদ। রিয়াদ, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য।
ধন্যবাদ ভাই আপনাকেও আমাকে ইনভাইট করার জন্য।
Thank you. Riyad সম্পর্কে আমি যদি একটু বলি, রিয়াদ আমাদের এখানে সাধারণ জ্ঞানের নিয়মিত টিচার এবং গত কয়েক বছর ধরে বেশ ভালো রেকর্ডের সাথে আমাদের এখানে ক্লাস নিচ্ছে এবং সেই সাথে স্টুডেন্ট জনপ্রিয়তা তার অনেক বেশি। আজকে আমরা রিয়াদের কাছ থেকে শুনবো তার জীবনের কথাগুলো, উদ্ভাসের শিক্ষকতা জীবনের গল্প এবং সেই সাথে ব্যক্তিগত জীবন নিয়েও আমরা রিয়াদের কাছ থেকে অনেক কিছু শুনবো। তো দর্শক মণ্ডলী, আমাদের প্রথম round get to know your teacher. Riyad, প্রথম প্রশ্ন, উদ্ভাসে শিক্ষক হিসেবে আমরা যে রিয়াদকে দেখি এবং ব্যক্তি জীবনের রিয়াদ, দুটোর ভেতরে তফাৎ আসলে কি, বা আদৌ কোনো তফাৎ আছে কিনা?
জি, কিছুটা তফাৎ তো আছে, তবে খুব বেশি তফাৎ এমন না। উদ্ভাসের রিয়াদকে দেখা যায় অনেক এক্সট্রোভার্ট, সবার সাথে অনেক ফ্রি, ক্লাসে গেলে স্টুডেন্টদের সাথে অনেক ফ্রেন্ডলি, পার্সোনাল লাইফেও আমি এমনই। তবে কিছু কিছু জায়গায় কিছু পরিস্থিতিতে দেখা যায় আমি ইন্ট্রোভার্ট হয়ে যাই, কিন্তু যখন ক্লাসে যাই আমি সবসময় চেষ্টা করি যে আমার যারা স্টুডেন্ট আছে তারা যেন আমার একটা ক্লাসে প্রথম দশ থেকে পনেরো মিনিটে আমার সাথে সর্বোচ্চ ফ্রেন্ডলি হয়ে যায়। জন্য বিভিন্ন ক্লাসে আমি বেশিরভাগ ক্লাসে গিয়েই দেখা যায় আমার স্টুডেন্টরা এটা ভালো বলতে পারবে যে আমি ক্লাসে গিয়ে প্রথম দশ থেকে পনেরো মিনিট তাদের সেভাবে পড়ানো শুরুই করি না। আমি তাদের সাথে বিভিন্ন গল্প করি, তাদের পড়াশোনা কেমন চলতেছে, এমনি পার্সোনাল লাইফ বা অন্যান্য লাইফ সবকিছু মিলিয়ে কেমন যাচ্ছে। এক কথায় আমি নিজে এক্সট্রোভার্ট হই এবং সবাইকে এক্সট্রোভার্ট হওয়ার জন্য একটু ইনফ্লুয়েন্স করি। এই এতটুকু।
চমৎকার, বেশ ইন্সপায়ারিং। বুঝেই গেল যে রিয়াদের আসলে ভালো ক্লাস নেওয়ার পেছনে অন্যতম একটা রহস্য হচ্ছে আসলে স্টুডেন্টের সাথে কানেক্ট করা, এঙ্গেজমেন্ট ক্রিয়েট করা। তো রিয়াদ, সে সম্পর্কে জানার জন্যই তোমার একটু ব্যক্তিগত জীবনে আরো একটু জানতে চাই, সেটা নিয়ে তোমার ছোটবেলা, বেড়ে ওঠা, স্কুল জীবন, কলেজ জীবন নিয়ে যদি তোমার আমাদেরকে একটু বলতে।
জি, আমার হোমটাউন বগুড়াতে। আমার স্কুল ছিল Bogura cantonment public school and college এবং কলেজ ছিল সরকারি আজিজুল হক কলেজ বগুড়াতে। তো আমার স্কুল লাইফে আমি ফার্স্টে আমার এই স্কুলটাতেই ভর্তি হই দুই হাজার পাঁচ সালে এবং সেখান থেকেই এসএসসি পরীক্ষা দিই এবং পরবর্তীতে সরকারি আজিজুল হক কলেজ থেকে আমার এইচএসসি পরীক্ষা, তারপর আল্লাহর রহমতে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়।
ওকে, তো ছোটবেলায় তোমার school, college Bogura cantt public, সরকার আজিজুল হক কলেজ, বাট ব্যক্তিগতভাবে তুমি যখন ছোট ছিলে, মানে শিশু হিসেবে কেমন ছিল? অনেক চঞ্চল নাকি অনেক গম্ভীর, চুপচাপ থাকার মতো? আর ছোটবেলায় কি করতে ভালো লাগতো তোমার?
না, আমি আসলে অনেক চঞ্চল ছিলাম বললেই চলে। স্কুল লাইফটা অনেক আনন্দের সাথে কাটছে আমার।
দেখা যায় স্কুলে অনেক দুষ্টামি করতাম, তবে কিছু কিছু দুষ্টামি একটু পড়াশোনায় কিছুটা হলেও ভালো ছিলাম, যে কারণে টিচাররা সেগুলো মার্সি করতো। আর কলেজ লাইফেও সেম, ভার্সিটিতেও সেম, আমাকে আপনারা যেভাবে দেখেন আমি তেমনই ছোট থেকেই। আর ছোট থেকে আমার একটা বিষয় নিয়ে আমি ফ্রি টাইমে বলা চলে এটা আমার হ্যাবিট, সেটা হলো হাতের লেখা এবং ক্যালিগ্রাফি। এটা নিয়ে আমার অনেক ইন্টারেস্ট আছে। তো এটা নিয়ে সামনেও আমি আরও প্র্যাকটিস করতে চাই। যখনই আমি মাঝে মাঝে ফ্রি থাকি তখন ক্যালিগ্রাফি করার চেষ্টা করি আর কি।
বাহ, চমৎকার। এটা আমি নিজেও জানতাম না যে রিয়াদ আসলে ক্যালিগ্রাফি করতে পছন্দ করে বা এটা আসলে তার একটা চর্চার মধ্যে আছে। Good to know. ছোটবেলা থেকে কি হওয়ার ইচ্ছা ছিল? এখন তো Dhaka University পলিটিক্যাল সায়েন্সে পড়াশোনা করছো, বাট ছোটবেলা থেকে কি এরকম কোনো ইচ্ছা ছিল নাকি অন্য কোনো ইচ্ছা ছিল?
জি, আমার স্কুল বগুড়া ক্যান্ট পাবলিক ছিল, সেই হিসেবে ছোট থেকেই আমি আর্ম ফোর্স, হ্যাঁ আর্ম ফোর্সের সাথে অনেকটা পরিচিত।
আর্মি হওয়ার।
তো ছোটবেলায় আমার ইচ্ছা ছিল, একেবারে ছোট যখন ছিলাম তখন ইচ্ছা ছিল বাংলাদেশ আর্মিতে কমিশন অফিসার হিসেবে জয়েন করার। তবে যখন একটু বড় হলাম তখন ধীরে ধীরে আমি আরামপ্রিয় হয়ে উঠি। অনেকে এটাকে অলস বলে, তবে অলস শব্দটা নেগেটিভ মনে হয়, আমি পজিটিভ ওয়েতে এটাকে আরামপ্রিয় বলি। তো আরামপ্রিয় যত হতে শুরু করলাম তত আমি আমার এই ইচ্ছা থেকে দূরে সরে আসলাম এবং পরবর্তীতে এখন একটা ইচ্ছা আছে, ফিউচারে স্বপ্ন আছে, যদিও সেটা আমি কাউকে বলি না, তো এখানেও আমি বলতে চাচ্ছি না আমার স্বপ্নটা নিয়ে। আপনারা দোয়া করবেন, সামনে একটা স্বপ্ন আছে, সে পর্যায়ে যেন যেতে পারি। তবে ছোটবেলায় ইচ্ছা ছিল আর্ম ফোর্সের অফিসার হওয়া।
আচ্ছা, চমৎকার। তো বিশ্ববিদ্যালয়ে ভর্তির যে জার্নিটা, অ্যাডমিশন যে জার্নিটা, তুমি আগে থেকে কি ডিটারমাইন্ড ছিলা কিনা যে Dhaka University তে বা এইরকম সাবজেক্টে পড়বো, বা অ্যাডমিশন জার্নি আসলে এক্সপিরিয়েন্সটা কেমন ছিল, কিভাবে প্রস্তুতি নিয়েছিল তুমি?
অ্যাডমিশন জার্নিটা আমার অন্যান্য স্টুডেন্ট, নর্মাল স্টুডেন্টদের মতোই ছিল। যেমন অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকে অনেক স্ট্রাগল করে, আবার দেখা যায় অনেকে অনেক আগে থেকে পড়াশোনা করে। তো আমার যেহেতু সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছিল, আমি এইচএসসি পরীক্ষা দেওয়ার আগেও চিন্তা করি নাই আমি সাবজেক্ট চেঞ্জ করব, বিভাগ চেঞ্জ করব, ডি ইউনিটে পরীক্ষা দিব। পরে এইচএসসি পরীক্ষার পর আমার ওই টাইমে কিছুটা স্ট্রাগল গেছে, যেহেতু আমি কলেজে ক্যান পাবলিকে ছিলাম, অনেক ধরা বাঁধার মধ্যে ছিলাম স্কুল লাইফটাতে। বাট কল জি জি তারপর কলেজে যখন সরকারি আজিজুল হক কলেজে ভর্তি হলাম, তো সেটা সরকারি কলেজ ছিল, সেরকম ধরা বাঁধা নিয়ম ছিল না, যে কারণে কলেজ লাইফে গিয়ে আমি অনেক ফুর্তিবাজ টাইপের হয়ে যাই।
স্কুলে ক্যান পাবলিকে ছিলা? হুম।
পড়াশোনার দিকে একটু খামখেয়ালি হয়ে যাওয়ার কারণে টেস্ট পরীক্ষার দিকে আমার রেজাল্ট আমার আশানুরূপ হয় নাই।
যে কারণে আমার তখন পড়াশোনা নিয়ে একটু প্রেশারে ছিলাম, একটু স্ট্রাগল করতেছিলাম। তারপর অ্যাডমিশন টাইমে দুই তিন দিন চিন্তা ভাবনা করলাম, আব্বু আম্মুর সাথে কথা বললাম যে আসলে আমার কোন দিকে যাওয়াটা বেটার হবে। তখন আমার বাবা মা আমাকে ফুল সাপোর্ট দিল, বলল যে তোমার যেখানে মন চাই তুমি সেটাই করো, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, ভার্সিটি, তোমার যেটা মন চাই, তবে কন্ডিশন একটাই, চান্স পেতে হবে এবং সেটা টপ ইনস্টিটিউশনেই চান্স পেতে হবে। মেডিকেল হলে ঢাকা মেডিকেল, ইঞ্জিনিয়ারিং করলে বুয়েট, আর যদি ভার্সিটি কোচিং করো তাহলে ঢাকা ভার্সিটিতে। পরবর্তীতে আমি চিন্তা করলাম যে যেহেতু আগে আপনাকে বললাম যে আমি কিছুটা আরামপ্রিয় টাইপের এবং ফুর্তিবাজ টাইপের, তখন চিন্তা করলাম যে আমার ভার্সিটির দিকে যাওয়াই বেটার হবে। তো তখন থেকে বিভাগ পরিবর্তনের প্রিপারেশন নিই অ্যান্ড তিন মাস প্রিপারেশন নেওয়ার পর এখন এখানে।
চমৎকার। তো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলা, আস্তে আস্তে উদ্ভাসের সাথে সম্পৃক্ত হয়েছে তুমি। উদ্ভাসের সাথে যুক্ত হওয়ার জার্নিটা কেমন ছিল?
উদ্ভাসের সাথে যুক্ত হওয়ার জার্নিটা আমার ইচ্ছা ছিল এটা স্কুল লাইফ থেকে, কারণ স্কুলে ঠিক এসএসসি পরীক্ষার কিছুদিন আগে বগুড়া ব্রাঞ্চে উদ্ভাস থেকে একটা কম্পিটিশান হয়, ওপেন বুক কম্পিটিশান একটা, সেখানে মানে বই নিয়ে পরীক্ষা দেয়া যাবে, যেটা আমি আগে কখনো ছোটবেলায় মনে করতাম যে কম্পিটিশান মানেই তো আমার মাথায় যেটা থাকবে সেটাই অ্যাপ্লাই করে আমাকে ফার্স্ট সেকেন্ড থার্ডে আসতে হবে। ওপেন বুক কম্পিটিশানটা দেখে আমার অনেক ইন্টারেস্টিং মনে হলো। আমি চার পাঁচটা বই নিয়ে গিয়েছি, যাওয়ার পর কোশ্চেনটা পাইলাম, আনফর্চুনেটলি এত কঠিন কোশ্চেন আমার মনে হয় আমার কোনো বইয়েই ছিল না। তো তখন থেকে আমার মনে হলো যে উদ্ভাসে তাহলে রেগুলার যারা স্টুডেন্ট, আমি তখন উদ্ভাসের রেগুলার স্টুডেন্ট ছিলাম না, আমি তখন ভাবলাম যে যারা রেগুলার স্টুডেন্ট এবং যারা টিচার তারা হয়তো অনেক জ্ঞানী, তারা এগুলো পারতেছে, আমি এগুলো পারতেছি না, তাহলে উদ্ভাসের সাথে আমার যেভাবেই হোক কানেক্টেড থাকতে হবে। পরবর্তীতে কলেজে আমি উদ্ভাসের সাথে কানেক্টেড হলাম এবং ভার্সিটিতে আসার পর আমার মোটামুটি টার্গেট ছিল যে ওই তো স্কুল লাইফে আমি দেখছি যে উদ্ভাসের টিচাররা, আমার মধ্যে এরকম একটা আইডিয়া হয়েছে যে উদ্ভাসের টিচাররা তার মানে অনেক কিছু জানে, তো আমি যদি উদ্ভাসের সাথে কানেক্টেড হই আমার যেখানে ল্যাকিংস আছে সেগুলো আমার ফুলফিল হবে এবং আমার মাধ্যমে আমার স্টুডেন্টরাও অনেক কিছু জানতে পারবে। তো ফার্স্ট ইয়ারে আসার পর তো আমরা করোনা পিরিয়ডে চলে গেলাম, আমাদের খুব সম্ভবত দুই মাস থেকে আড়াই মাস ক্লাস হয়েছে, তারপর করোনা প্যান্ডামিক। পরবর্তীতে যখন ভার্সিটি আবার খুললো তখন উদ্ভাসে আমি অ্যাপ্লাই করলাম টিচারের জন্য, আর তারপর আলহামদুলিল্লাহ আপনি ছিলেন আমার ডেমোতে, যা হোক পরবর্তীতে আপনারা সিলেক্ট করছেন এবং তারপর থেকে উদ্ভাসের সাথে কানেক্টেড।
চমৎকার। তো উদ্ভাসের শুরুর গল্পটাও শুনলাম, এবার উদ্ভাসের সাথে পথ চলার গল্পটা, যে আস্তে আস্তে ক্লাস নিয়েছো তুমি, ম্যাটেরিয়ালসে কাজ করেছো, সম্প্রতি সময় তুমি অনলাইনেও অ্যাক্টিভ হয়েছো, কি বলে অনলাইন ক্লাসগুলো নিচ্ছ তুমি, তো সোফার উদ্ভাসের যে সার্ভিস ডেলিভারি, এখানে তোমার সবচেয়ে ইউনিক জিনিস কোনটা মনে হয়েছে? থাকে না অনেক জিনিস যে আমি এখানে কাজ করতে করতে এই জিনিসটা আমাকে মুগ্ধ করেছে, তো উদ্ভাসে এমন কোনো জিনিস তোমার চোখে পড়েছে কিনা সোফার?
উদ্ভাসের একটা না বেশ কয়েকটা বিষয় আমাকে মুগ্ধ করছে। সেটা হলো প্রথমত, আমরা যখন ক্লাস নিতে যাই কোথাও, সেটা ঢাকাতেই হোক বা ঢাকার বাহিরে, টিচারদের যে একটা গ্রুমিং হয়, অর্থাৎ উদ্ভাসের প্রত্যেকটা ব্রাঞ্চে যেন একই রকম ডেলিভার করে টিচার লেকচারগুলো, এই গ্রুমিংয়ের বিষয়টা আমি আগে জানতাম না। যখন আমি টিচার হিসেবে এন্ট্রি নিলাম তখন আমি জানতে পারলাম যে প্রত্যেকটা ব্রাঞ্চে যেন একই রকম লেকচার ডেলিভার করা হয়, এজন্য টিচারদেরও গ্রুমিং করা হয়। এটা জানার পর আমার চমৎকার লেগেছে। এবং এই গ্রুমিংয়ে গিয়েও আমি দেখা যায় যে দু একটা ইনফরমেশান আমার কনফিউশন থাকলে সেখানে আমি সেগুলো ক্লিয়ার হয়ে যাচ্ছি। তো এটা আমার চমৎকার লাগছে। আর আরেকটা বিষয় সেটা হলো কিউএনএ। কিউএনএতে স্টুডেন্ট, আমি স্টুডেন্ট লাইফে থাকা অবস্থায় দেখা যায় যে পরীক্ষার আগে দু একটা ইনফরমেশান, যেহেতু জিকে আমার তখন থেকেই মোস্ট ফেভারিট ছিল, তো জিকে নিয়ে পড়াশোনা করার সময় দেখা যায় যে বেশিরভাগ স্টুডেন্ট এটা হয়তো ফেস করবে, একটা বইয়ে একটা ইনফরমেশান লেখা, তারিখের ক্ষেত্রে আজকে এক তারিখ লেখা, কোনো বইয়ে দুই তারিখ লেখা। এখন আমি রাতে দুইটার সময় এই পড়াশোনা করার সময় এই প্রবলেমটা ফেস করলাম। তো যেহেতু উদ্ভাসে কিউএনএ আছে এবং চব্বিশ ঘন্টায় কিউএনএ তে টিচাররা অ্যাক্টিভ থাকে কোশ্চেনের অ্যান্সার করার জন্য, তো আমি স্টুডেন্ট লাইফে যদি এই সার্ভিসটা পেতাম তাহলে আমার কাছে অনেক চমৎকার মনে হতো। তো এখন আরো ভালো লাগে যে আমার স্টুডেন্টরা এই সার্ভিসটা পাচ্ছে এবং তারা এটার জন্য এগিয়ে যাচ্ছে। তো এটা চমৎকার একটা সার্ভিস উদ্ভাসের।
চমৎকার, চমৎকার, খুব ইন্সপায়ারিং ছিল রিয়াদ। এর মধ্য দিয়ে আমাদের প্রথম যে round get to know your teacher, সেই সেগমেন্টে আমরা শেষ পর্যায়ে চলে আসছি। এখন চলে যাব দর্শক মণ্ডলী আমাদের দ্বিতীয় সেগমেন্ট র্যাপিড ফায়ার। তোমাকে দুইটা বা ততোধিক অপশন দেওয়া হবে, without any justification you have to pick one. হ্যাঁ, ওকে।
ওকে,
সো তোমার জন্য প্রথম প্রশ্ন, ক্রিকেট নাকি ফুটবল?
অবশ্যই ক্রিকেট।
কেন ক্রিকেট?
ছোটবেলা থেকে ক্রিকেট খেলতে ভালো লাগে। আর ক্রিকেটে আমরা স্কুল পর্যায়ে ইন্টার ক্যান্টনমেন্ট টুর্নামেন্ট হয়, সেখানে রাজশাহী বিভাগে আমরা একবার চ্যাম্পিয়ন হয়েছিলাম।
বাহ,
তো সেখান থেকেই ক্রিকেটটার প্রতি ভালোবাসা বেশি।
চমৎকার। দ্বিতীয় প্রশ্ন, পাহাড় নাকি সমুদ্র?
সত্য কথা বলতে সমুদ্র ঘেঁষা পাহাড়, তবে যদি নিতেই হয় তাহলে পাহাড়।
কেন পাহাড় কেন?
আমার সবুজের মধ্যে থাকতে অনেক ভালো লাগে,
এখন কোনো সমুদ্রের পানি যদি সবুজ হয় তাহলে?
তাহলে ওই তো সমুদ্র ঘেঁষা পাহাড়।
ওকে, যাই হোক, তোমার জন্য তৃতীয় প্রশ্ন, টাকা খরচ করা নাকি টাকা সেভ করা?
এটা ডিপেন্ড করে আমি কি বিষয়ে খরচ করতেছি সেটার উপর ডিপেন্ড করে।
না, এমনিতেও মানুষের একটা ট্রেট থাকে বা বৈশিষ্ট্য থাকে যে আমি জমাতে পছন্দ করি না বা আমি সেভিংস করতে পছন্দ করি। অনেকে আছে না যে আজকে ইনকাম করলাম যা কালকে খেয়ে শেষ করে ফেলবো। আবার অনেকে আছে যে না, যাই করি না কেন আমি জমায় রাখবো আমার ফিউচারের জন্য। তুমি কোন দিকে?
না, আমি সেভিংসটাই বেশি করি মনে হয়, তবে খরচও করি, দেখা যায়, এটা ডিপেন্ড করে, আগেই বললাম ভাই।
চমৎকার। কোথায় ক্লাস নিতে ভালো লাগে, ঢাকার ভেতরে নাকি ঢাকার বাইরে?
এটা একটা কঠিন প্রশ্ন, এটার উত্তর দিলে আমার স্টুডেন্টরা ডিভাইডেড হয়ে যাবে। তো আসলে ক্লাস আমি নিচ্ছি কাদের? স্টুডেন্টদের। ঢাকার ভেতরেও আমার স্টুডেন্ট, বাইরেও আমার স্টুডেন্ট, তো সব জায়গায় ক্লাস নিতে ভালো লাগে।
বাহ, সব জায়গায় ক্লাস নিতে ভালো লাগে, যা চমৎকার। অনলাইন ক্লাস নাকি অফলাইন ক্লাস?
এটা আরো কঠিন, আসলে কি কঠিন প্রশ্নগুলো আমাকেই ধরতেছেন ভাই?
আরো কঠিন প্রশ্ন।
টু বি অনেস্ট, আমার অফলাইন ক্লাসে ভালো লাগে, কারণ অফলাইন ক্লাসে স্টুডেন্ট প্রত্যেককে আমি এঙ্গেজ করতে পারি এবং আমার ক্লাস যারা করছে তারা প্রত্যেকে এটার সাথে মানে স্বীকার করবে যে আমার ক্লাসে যদি পঞ্চাশ জনও থাকে, পঞ্চাশ জনকে আমি এঙ্গেজ করছি। বাট যেই কাজটা আমি অনলাইনে করতে পারি না, যে আমি দেখতে পাচ্ছি অনেক স্টুডেন্ট আছে বাট তারা রিপ্লাই করে না, আমি কোনো কোশ্চেন করলে দেখা যাচ্ছে যে ফিফটি পার্সেন্ট রিপ্লাই করতেছে, এই বিষয়টা আমাকে একটু হার্ট করে যে আমি হয়তো তাহলে তাদের সাথে মানে মেন্টালি কানেক্টেড হতে পারতেছি না, যেটা অফলাইনে আমি হতে পারি। তো অফলাইন ক্লাস।
চমৎকার। যেহেতু তুমি সাধারণ জ্ঞানের রেগুলার টিচার, সাধারণ জ্ঞানের কোন অংশ ভালো লাগে, বাংলাদেশ নাকি আন্তর্জাতিক?
এক্ষেত্রে আমার আন্তর্জাতিকটাই বেশি ভালো লাগে।
কেন?
আমার যে বর্তমানে ডিপার্টমেন্ট পলিটিক্যাল সায়েন্স, এই পলিটিক্যাল সায়েন্সে আসার পেছনে মূল কারণ ছিল আমার ইন্টারন্যাশনাল পলিটিক্স নিয়ে পড়াশোনা করার ইচ্ছা। তো সেই দিক থেকে আমার ইন্টারন্যাশনাল পার্টগুলো নিজের পড়তেও ভালো লাগে এবং পড়াতেও ভালো লাগে।
চমৎকার। এর ভিতর দিয়ে দর্শক মণ্ডলী আমাদের র্যাপিড ফায়ার যে রাউন্ড, সেই রাউন্ডও আমরা শেষ পর্যায়ে চলে আসছি। এবার চলে যাচ্ছি আমাদের তৃতীয় এবং সর্বশেষ রাউন্ড, রিউমার স্ক্যান। তুমি জানো, যেটা ইতিমধ্যে বলেছি যে অনেক কিছু আমাদের কানে আসে, সেগুলোর সত্যতা আসলে তো আমরা যাচাই করতে পারি না। এখন এই রিউমার স্ক্যানিং এর কাঠগড়ায় তোমাকে দাঁড় হতে হবে। তো এটা আমরা শুনেছি অনেক জায়গায় যে তোমার চেহারা মাশাআল্লাহ সুন্দর অনেক, এই জন্য ক্লাস নিতে যে মাঝে মধ্যে বিপাকে পড়তে হয়। তো ঘটনাটার সত্য কতটুকু? আমি খুব বেশি প্রশ্নটা ইলাবোরেট করলাম না, তোমার উপরই ছেড়ে দিলাম, প্রশ্নটা বুঝে অ্যান্সার কর।
আহ, না, বিষয়টা এমন না। আমার স্টুডেন্টরা আমাকে পড়াশোনা রিলেটেড অনেক কোশ্চেন করে, এতটুকুই। কখনো কোনো বিপাকে পড়ি নাই। এগুলো হয়তো রিউমার আসলে।
এটা গুজব, তাহলে গুজব বলে উড়িয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, গুজব।
ওকে, যতই তুমি বললা একটু আগে যে সারা বাংলাদেশে ক্লাস নিতে ভালো লাগে, বাট এটা শুনেছি যে উদ্ভাসের টিচাররা সাধারণত ঢাকার বাইরে ক্লাস নিতে বেশি পছন্দ করে, কারণ বেশি টাকা পয়সা পাওয়া যায়। মানে কথাটা আসলে সত্যতা কতটুকু, যে উদ্ভাসকে আসলেই মানে ঢাকায় ঢাকার বাইরে আলাদা পেমেন্ট দেয়? কারণ অনেকে মনে করে যে সব ভালো ভালো টিচাররা আসলে ঢাকার ভেতরেই ক্লাস নেয়, কিন্তু আবার টিচারদের কাছ থেকে অন্যটা শোনা যায় যে না, বেশিরভাগ ভালো টিচার আবার ঢাকার বাইরে যেতে চায়। কেউ কেউ আবার বলে যে ঢাকার বাইরে টাকা বেশি দেয় উদ্ভাসের জন্য, ঢাকার বাইরে সব ভালো টিচার চলে যায়। মানে এই জায়গাটা আসলে কেমন, একটু আমাদের কাছে যদি খোলাসা করে বলতে।
ঢাকার বাহিরে ক্লাস নেওয়ার পেমেন্ট একটু বেশি আর ঢাকার ভেতরে পেমেন্ট একটু কম। তবে এখানে কথা আছে, ঢাকাতে যদি আমি ক্লাস নিই তাহলে আমি বাসা থেকে ব্রাঞ্চে আসতেছি এবং ব্রাঞ্চে ক্লাস নিয়ে আবার বাসায় যাচ্ছি, এবং এর মাঝখানে আমার সেই রকম কোনো ট্রাভেল করতে হচ্ছে না। আমি খুব রিল্যাক্সে ক্লাস নিচ্ছি। এখানে আমার একটা মেন্টাল পিচ, ফিজিক্যাল পিচনেসের একটা ব্যাপার আছে। তবে ঢাকার বাইরে যখন যাচ্ছি তখন আমার এক ব্রাঞ্চে ক্লাস নিয়ে রাতে ট্রাভেল করে আর এক ব্রাঞ্চে যেতে হচ্ছে, সকালে সেখানে ক্লাস নিতে হচ্ছে। আবার সেদিক থেকে এখানে আবার পেমেন্টটাও বেশি। তো ওভারঅল যদি আমি বলি, ঢাকায় পেমেন্ট কম হলেও এইখানে আমি খুব শান্তিতে সকালবেলা বাসা থেকে নাস্তা করে আবার রাতে গিয়ে বাসায় নিজের বেডে আরামে ঘুমাতে পারতেছি। আহ, ঢাকার বাহিরেও আরামে ঘুমানোর ব্যবস্থা আছে, উদ্ভাস সে ব্যবস্থা অবশ্যই করে দেয়। তবে এখানে একটু জার্নি বেশি করতে হয়, তো এখানে একটু পেমেন্টটাও বেশি ওভারঅল।
মানে দুইটা মিলে চেক অ্যান্ড ব্যালেন্স হয়ে গেছে আর কি, মানে কোনোটা ছেড়ে কোনোটা কম না, যে ঢাকার ভেতরে বাইরে মানে আসলে পেমেন্টটা একটু কম বেশি করে ব্যাপারটাকে অ্যাডজাস্ট করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেক অ্যান্ড ব্যালেন্স। হ্যাঁ, জি জি জি।
চমৎকার। আরেকটা রিউমার, এটা আসলে রিউমার না, মানে এটা আসলে কি বলে আমাদের ইন্টারনাল একটা কথা। আমাদের বি ইউনিটের প্রোগ্রাম তো শুরু হয়েছে, একটা সিজন পার করলাম, দেড় বছরের মতো আমরা কাজ করছি। তুমি একদম শুরু থেকেই মানে একদম নীতি নির্ধারণ পর্যায়ের মতো ছিলা। সো বি ইউনিটের পরিকল্পনাটা আসলে ইনস্ট্যান্ট শুরু হয়েছে নাকি অনেক আগে শুরু হয়েছে? তুমি ভেতরে থেকে তুমি কতটুকু দেখেছো এবং কতটুকু কন্ট্রিবিউট করেছো, তোমার কাছ থেকে জানছি।
আসলে বি ইউনিটের যে প্ল্যানটা, যতটুকু আমি জানি, বি ইউনিট আমরা এবছর শুরু করলেও এটা প্ল্যান করা হচ্ছে আরো দুই তিন বছর আগে থেকে, এবং প্রতি বছর আমরা আমাদের ম্যাটেরিয়ালস, আমাদের অন্যান্য প্ল্যান সবকিছু সাজিয়ে তারপর আমরা বি ইউনিটটা চালু করেছি। এবং বি ইউনিটে একেবারে টিচার থেকে ম্যানেজমেন্ট সবাই এখানে সবার সমান কন্ট্রিবিউশন। এখানে আমি ক্ষুদ্র একটা মানুষ, আমি আমার পক্ষ থেকে যতটুকু পেরেছি ম্যাটেরিয়ালস ডেভেলপমেন্টের কাজে একটু আপনাদের সাহায্য করেছি, পাশাপাশি ক্লাসের ক্ষেত্রেও যতটুকু পেরেছি আমি করেছি। তবে অনেক ক্ষেত্রে আমি এই রিউমারটা শুনি যে উদ্ভাস তড়িঘড়ি করে বি ইউনিটটা চালু করেছে, হয়তো স্টুডেন্টদের সেই রকম কোনো ফিডব্যাক দিতে পারবে না। তবে এটা অবশ্যই একটা গুজব। আমি যতটুকু জানি এবং আমি যতটুকু ইনভলভ ছিলাম, উদ্ভাস মিনিমাম তিন বছর আগে থেকে বি ইউনিট চালু করার একটা প্ল্যান করে রাখছিল এবং সে অনুযায়ী আগানোর পরেই যখন উদ্ভাসের মনে হয়েছে যে সবকিছু একদম ঠিকঠাক, স্টুডেন্টদের হায়েস্ট তারা সার্ভিস প্রোভাইড করতে পারবে, তখনই তারা বি ইউনিটটা চালু করেছে।
চমৎকার। তো উদ্ভাসে নিয়ে আরো একটা কথা বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থান থেকে আমরা শুনতে পাই ইন্টারনালি এক্সটার্নালি, যে এখানে আহ, মানে কয়েকজন টিচার সব জায়গায় সিনিয়রিটির ভিত্তিতে একটা সিন্ডিকেটের মতো চলে, যে এখানে জুনিয়রদের ইনক্লুড করার বা ইনক্লুশনের সুযোগটা অনেক কম। সেই জায়গাটা আমি তোমার কাছে জানতে চাই যে তুমি এক দুই বছর ধরে ক্লাস নিচ্ছিলা এবং তোমার ক্লাসের রেকর্ডের ভিত্তিতেই তোমার ভালো ক্লাস নিয়েছো ডেফিনেটলি, এবং তার পরবর্তীতে তোমাকে অনলাইনে এঙ্গেজ করা এবং অন্যান্য ডিসিশন মেকিং এ এঙ্গেজ করার প্রসেসটার ভিতরে তুমি এসেছো। তো এই প্রশ্নের উত্তরটা তুমি সবচেয়ে ভালো দিতে পারবা যে আসলে উদ্ভাসের কালচারটা কেমন, এটা কি মানে গুটি কয়েক শিক্ষক কেন্দ্রিক নাকি আসলে ফ্লোরটা যে কোনো ভালো পারফর্মারের জন্য ওপেন থাকে?
না, এখানে আমার নিজের এক্সপেরিয়েন্স থেকে আমি যেটা বলতে পারবো সেটা হলো, বৃক্ষ তোমার নাম কি, কাজের পরিচয়। তো এখানে যে ভালো করতেছে সে আগায় আসতেছে। এখানে সিনিয়রিটি বা কে জুনিয়র কে সিনিয়র এটার চেয়েও আগে দেখা হয় যে তার পারফরমেন্সটা কেমন, আসলে সেই স্টুডেন্টদের প্রোভাইড করতে পারতেছে কেমন। তো আমার মনে হয় যে সিনিয়রিটি বা সিন্ডিকেটের যে কথাটা, এটা আসলে একটা গুজব। এখানে যার পারফরমেন্স ভালো, যে স্টুডেন্টদের সাথে ভালো ফ্রেন্ডলি, স্টুডেন্টরা যাকে চাচ্ছে তাদেরকেই সামনে এগিয়ে নিয়ে আসা হচ্ছে অনলাইনে অফলাইনে সব ক্ষেত্রে।
চমৎকার। তো এর মধ্যে দিয়ে আমাদের রিউমার স্ক্যান রাউন্ডটাও আমরা একদম শেষ করে ফেলেছি। আমরা এপিসোডের শেষ দিকে চলে যাব, তার আগে তোমার মুখ থেকে স্টুডেন্টদের জন্য আমরা কিছু শুনতে চাচ্ছি, যারা এবছর ভর্তি পরীক্ষা দিয়েছে, দিচ্ছে বা যারা আগামী বছর দিবে, তোমার সকল স্টুডেন্টের উদ্দেশ্যে তোমার কিছু বলার থাকলে তুমি বলতে পারবে।
এবছর যারা পরীক্ষা দিচ্ছে, অনেকের হয়তো ক্লাস নিয়েছি এবং অনেকের ক্লাস নিতে পারি নাই, অনলাইনে হয়তো দেখছো কিছু ভিডিওতে। তো যাই হোক, এখনো সামনে অনেকগুলো পরীক্ষা বাকি আছে। সব এক্সামের জন্য খুব ভালোভাবে প্রিপারেশন নাও। যাদের অন্যান্য এক্সামগুলো খারাপ হয়েছে এগুলো মাথায় রাখা যাবে না। তোমার রিজেকে যেটা আছে সেটা তুমি অবশ্যই পাবে। আর এর পরবর্তীতে যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো তাদের প্রথমত বলবো এইচএসসি পরীক্ষাটা খুব ভালোভাবে দাও এবং এর পাশাপাশি অ্যাডমিশন রিলেটেড তোমাদের পড়াশোনার মধ্যে যা কিছু আছে সেগুলো ছোটোখাটো প্ল্যান করে প্রিপারেশন নিতে পারো এবং তারপর সময় নষ্ট না করে এইচএসসি পরীক্ষাটা শেষ হলেই অ্যাডমিশনের যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো। তোমাদের বড় ভাই বোনদের দেখতেছো কম্পিটিশন কি লেভেলের হচ্ছে, তোমাদের সময় আরেকটু বাড়বে। সো সেভাবে মেন্টালি এবং ফিজিক্যালি প্রিপেয়ার থাকো। দেখা হবে বিজয়ের কোনো মঞ্চে।
ধন্যবাদ রিয়াদ, তোমার চমৎকার ইন্সপায়ারিং কথাগুলো আমাদের সাথে শেয়ার করার জন্য।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। রিয়াদকে অসংখ্য ধন্যবাদ তোমার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই।
এমন আরও এপিসোড নিয়ে আমরা হাজির হব আপনাদের সামনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।